বাংলা বাজার থেকে ভোলা বাস
যাচ্ছি ভোলা শিবপুর, সেখানে মরুভূমির মতো দেখতে একটি বড় এরিয়া, খুব চমৎকার একটি প্লেস।
Guys, assalamu alaikum warahmatullahi. I hope all of you are very well. So today in this video, Bhola Shantirhat Shibpur. আমি এখানে আসছি, তো আমি জানতাম না, ইনফরমেশন নিয়ে এখানে আসছি। তো আমি আপনাদের দেখাবো পুরো ভিউটা। অবশ্যই এটা হলো মানে বাংলার বুকে একটি মরুভূমি, সীমিত পরিসরে অফারটা চলতে আছে। সো আমরা দেখে আসি এক নজরে। So let's get started. Guys, আপনাদেরকে কি বলবো, আমি খুব এক্সাইটেড। তো গাইস, সীমিত পরিসরে একটি অফার চলতে আছে। তো এখানে আসলে মূলত এটা ট্যুরিস্ট স্পট নয়, তারপরও সীমিত পরিসরে ট্যুরিস্ট স্পট। তো আপনারা এখানে আসবেন, কিছু ফটো সেশনও করতে পারবেন। ওই জায়গায় কিছু খেজুর গাছও আছে। তো আসলে বিশাল বড় একটা এরিয়া দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ পুরো ভিউ, এবং এখানে আসলে কিছু সীমিত পরিসরের ছবি তুলতে পারবেন নিজের অজান্তে। গাইস, কি বলবো, বাংলার বুকে যে এত সুন্দর মরুভূমি যা আমি কখনো দেখিনি। তো দেখতে পাচ্ছেন সীমিত পরিসরে অবশ্য এই অফারটা চলতে আছে গাইস। তো আপনারা আসবেন, সীমিত পরিসরে চলতে আছে এই অফারটা। অবশ্যই অবশ্যই এখানে আসবেন, আসার পরে অনেকটা ভালো ফিল পাবেন। তো কিছু ছবিও তুলতে পারবেন। তো ব্যাক সাইডটা ওই দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা। তো এটা আসলে বিশাল বড় একটা এরিয়া। তো এখানে টাইলস ফ্যাক্টরি হবে। তো অতি দ্রুত এখানে আসতে হবে, আসলে অবশ্যই এখানে আপনারা ফটো সেশন করতে পারবেন। তো গাইস, ইনশাল্লাহ আমি আসলে ট্যুর ট্যুর করি সব জায়গায়। তো এই জায়গাটার নাম হলো ভোলা শান্তিরহাট শিবপুর। তো এখানে অনেক টুরিস্টরা আসে, সীমিত পরিসরে এই অফারটা চলতে আছে। তো চাইলে আপনারা অতি দ্রুত অতি দ্রুত এখানে এসে কিছু ফটো সেশন করতে পারবেন। অবশ্যই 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 এখানে আসবেন।
বাংলার বুকে মরুভূমি, বিষয়টা অবিশ্বাস্য মনে হলেও আসলে কিন্তু সত্যি, মানে মরুভূমি অনুভব করতে পারবে আশা করি।
তো that's it guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি আপনারা ভিডিওটা অবশ্যই ভালো উপভোগ করতে পারছেন। তো আমি খুবই হ্যাপি। তো আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এরকম ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ। তো দেখা হবে। Have a lovely day, have a great day. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।